উনি হচ্ছেন পরিযায়ী শ্রমিকদের মধ্যে প্রথম ভাষা শহীদ। তার আধার কার্ড দেখা মুম্বাই পুলিশ বলে এটা 50 টাকায় পাওয়া যায়। ওনাকে পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। গোলাম মন্ডল মারা যাননি, ওনাকে খুন করা হয়েছে।
পরিযায়ী শ্রমিক গোলাম মন্ডল কিছুদিন আগেই দেশ বাঁচাও গণমঞ্চও তাকে নিয়ে একটি প্রেস কনফারেন্স করেছিল এবং মহারাষ্ট্রে অকথ্য অত্যাচারিত হয়ে তিনি বাংলায় ফিরে এসেছিলেন, তার কিছুদিন পরেই মারা গেলেন। কি বলবেন, এটা কি সেই মহারাষ্ট্রের অত্যাচারের ফল?
দেখুন, উনি হচ্ছেন পরিযায়ী শ্রমিকদের মধ্যে প্রথম ভাষা শহীদ। আমি ভাষা শহীদ শব্দটা জেনে বুঝে ব্যবহার করছি, কারণ উনি বাঙালি বলে, বাংলার অধিবাসী বলে ওনাকে এই অত্যাচার মুম্বাই পুলিশ করেছিল। লক্ষণীয় ব্যাপার হচ্ছে ওনার এক নিকটাত্মীয় মুম্বাইতে ওনার সঙ্গে কাজ করত, তিনিও মুসলিম, কিন্তু তার ঠিকানা যেহেতু উত্তরপ্রদেশে, যেহেতু যোগীরাজ্যের আধার কার্ড তার সঙ্গে, তাকে গ্রেফতারও করা হয়নি, তাকে কোনো অত্যাচারও করা হয়নি, কিছু করা হয়নি। এই গোলাম মন্ডল, যিনি দীর্ঘদিন ধরে মুম্বাইতে কাজ করছিলেন, বিজেপি আসার পরে দেবেন্দ্র ফাড়নবিশের সরকার তার উপর অকথ্য অত্যাচার চালায়। তিনি যখন তার আধার কার্ড দেখান, পশ্চিমবাংলার ঠিকানাওয়ালা আধার কার্ড, সেই আধার কার্ড দেখে মুম্বাই পুলিশ বলে এটা 50 টাকায় পাওয়া যায়। আমরা দেশ বাঁচাও গণমঞ্চের সদস্যরা এর আগে তাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করেছিলাম। তিনি নিজের কষ্টের কথা বলেছিলেন, তখনই তিনি অসুস্থ ছিলেন, কিন্তু তারপরে হাসপাতালে হাসপাতালে ঘুরতে ঘুরতে রবিবার তিনি মারা যান। দেশ বাঁচাও গণমঞ্চের সদস্য হিসেবে আমি যেটুকু বলতে চাই, উনি প্রথম ভাষা শহীদ, যাকে শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য এই অত্যাচার সহ্য করতে হয়েছে। অলমোস্ট একটা মানে নাৎসি আমলে যেরকম কনসেন্ট্রেশন ক্যাম্পে থাকতে হতো, অলমোস্ট সেই রকম ওনাকে অত্যাচার করা হতো। দিনের বেলা রোদ্দুরে বসিয়ে রাখা হতো, রাত্রিরে এক মুঠো ভাত আর জল দেওয়া হতো। এই খেয়ে কোনো মানুষ ওই সারা দিন রোদ্দুরের মধ্যে বসে থাকার পর অসুস্থ হবেন না তো কি হবে? ওনাকে পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এবং আমি সবাইকে এটা বলতে চাই, আমরা দেশ বাঁচাও গণমঞ্চের 5 জন, সৈকত মিত্র, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, অভিনেতা রাহুল চক্রবর্তী, তথ্যচিত্র নির্মাতা সুশান রায় এবং সমাজকর্মী বাসুদেব ঘটক, আমরা 5 জন সোমবার ওনার দাফনের সময় সেই গ্রামে গিয়েছিলাম। ওটা ভারতবর্ষ, ওটা বাংলা।
একজন ভারতীয়, একজন বাঙালিকে শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধে বিজেপির দেবেন্দ্র ফাড়নবিশের সরকার যে জঘন্য অবর্ণনীয় অত্যাচার করেছে, তার জেরে সেই কারণে অসুস্থ হয়ে উনি মারা গেছেন। এই মৃত্যুর দায় সম্পূর্ণভাবে দেবেন্দ্র ফাড়নবিশের সরকার। গোলাম মন্ডল পরিযায়ী শ্রমিক, ভাষা শহীদ, শুধুমাত্র বাংলা বলতেন বলে ওনাকে মানে এই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আবারও আমি বলছি, এটা ধর্মের বিষয়ই নয়, কারণ ওনার আত্মীয়, আমি তার নাম বলতে চাই না, কালকে কাঁদতে কাঁদতে ওনার মা ছেলেরা বলছিল, সেই আত্মীয়কে কিচ্ছু বলা হয়নি, কারণ তার ঠিকানা উত্তরপ্রদেশ আর এনার ঠিকানা আমাদের পশ্চিমবঙ্গের হাবড়ার, তাই জন্য ওনাকে অবর্ণনীয় অত্যাচারের মুখোমুখি হতে হয়েছে। উনি ভাষা শহীদ, বাঙালি হিসেবে আমি লজ্জিত, দুঃখিত। আমরা আশা করি যে এর আগে যেমন ক্যানিংয়ে সাবির মল্লিক মারা যাওয়ার পরে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সহৃদয়তা দেখিয়ে সাবির মল্লিকের স্ত্রীকে একটা চাকরি করে দিয়েছিলেন, নিশ্চয়ই তিনি গোলাম মণ্ডলের পরিবারের জন্য কিছু করবে। কিন্তু আবারও আমি বলছি, গোলাম মন্ডল মারা যাননি, ওনাকে খুন করা হয়েছে। উনি ভাষা শহীদ, শুধুমাত্র বাঙালি বলে, শুধুমাত্র বাংলায় কথা বলেন বলে ওনার সঙ্গে এটা করা হয়েছে।
কি মনে হয় যে এইরকম ঘটনা আর কতজনের সম্মুখীন হতে হবে? এবং একটা রাজনৈতিক দিক যে বিজেপি বাংলায় আসতে পারছে না, সেই একটা প্রতিহিংসা, তার সাথে সাথে এই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এর মধ্যে আর কতজন এই কবলে পড়বে?
দেখুন, এটা সত্যি মানে একটা অবর্ণনীয় ঘটনা। আমি বলবো যতক্ষণ না আমরা এই বিজেপির ফ্যাসিস্ট শাসনকে সরিয়ে দিতে পারছি, যতক্ষণ না দেশের মানুষ সচেতন হচ্ছে, ততক্ষণ খুব চিন্তার বিষয়। রোহিঙ্গা বলা হচ্ছে, কতজন রোহিঙ্গা এখানে আছেন? মানে একটা অদ্ভুত ক্যাম্পেইন বিজেপির লোকরা গোটা দেশে ছড়িয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গে বাঙালি মানেই বাংলাদেশি, মুসলমান মানেই রোহিঙ্গা। এর চেয়ে অবমাননাকর, এর চেয়ে খারাপ, এর চেয়ে আর কিছু হয় না। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যতই বিরোধ থাকুন, ডোনাল্ড ট্রাম্প বা নরেন্দ্র মোদীর মধ্যে আসলে কোনো তফাৎ নেই। দুজনে হাতে পায়ে শিকল বেঁধে সীমান্তের ওপারের লোকদের পাঠাতে চায়। পেলোডারে করে বাঙালি শ্রমিককে ছুঁড়ে ফেলেছে না বাংলাদেশে। রোজ খবর আসছে আজ বীরভূমের লোককে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে, কাল মুর্শিদাবাদ হয়েছে। এটা কোনো ভদ্র সভ্য শিক্ষিত সমাজে হয়? আবারও বলছি, এটা বাঙালির প্রতি অপমান, বাঙালির অস্মিতার প্রতি অপমান, বাংলা ভাষার প্রতি অপমান। এর বিরুদ্ধে আমাদের সবাইকে এক সুরে কথা বলতে হবে, এক সুরে বিজেপিকে প্রতিহত করতে হবে। তা না হলে এটা বাঙালি জাতির জন্য বিপদ।
আচ্ছা, এই সমস্ত ঘটনার পেছনে কি দেশে একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা চলছে? কারণ ওই সমস্ত জায়গায় যেখানে বিজেপি আছে বাঙালিদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, কিন্তু বাংলাতেও তো ওই সমস্ত রাজ্যের মানুষগুলো আছে, তাদেরকে স্বাভাবিক প্রতিহিংসা সৃষ্টি হবে এবং একটা অরাজকতা সৃষ্টি হবে না?
দেখুন, এখন অব্দি কিন্তু বাঙালি অত্যন্ত সংবেদনশীল, কোনো প্রতিহিংসা হয়নি, আমরা সেটা চাইও না। এ রাজ্যেও তো প্রায় 1.5 কোটি বাইরের মানুষ কাজ করে। কিন্তু আবারও বলছি, এটা একটা ফ্যাসিস্ট শাসন। বিজেপি যে ফ্যাসিস্ট শাসনটা কায়েম করতে চাইছে, বিজেপি কতটা ফ্যাসিস্ট এবং যারা বিজেপি দালালি করছেন তাদের মনে করিয়ে দিই, পদত্যাগ করার পর থেকে আজ অব্দি জগদীপ ধানকরের কোনো খোঁজ নেই। তিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি ছিলেন। কপিল সিবাল থেকে রাহুল গান্ধী সবাই বলছেন যে জগদীপ ধানকরকে, উপরাষ্ট্রপতিকে বিজেপি গৃহবন্দী করে রেখেছে। একটা ইস্যুতে উনি বিজেপির বিরোধিতা করেছিলেন, তাই জন্য তাকে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করতে হয়েছে, তাকে অলমোস্ট গৃহবন্দী করে রাখা হয়েছে। কারণ তিনি যাতে বাইরে এসে সত্যপাল মালিকের মতো বলে না দেন বিজেপি কিভাবে শাসন চালায়। এইটা হচ্ছে বিজেপি শাসনের সঠিক চিত্র। এর বিরুদ্ধে যদি আমরা মুখ না খুলি, যদি আমরা আদালতে না যাই, আমি বলবো যে আদালতের একটা দুটো মামলাতেও কিছু হবে না। মানে আমাদের আদালতের উচিত এক্সিকিউটিভের এই যে অপশাসন, সেটার বিরুদ্ধে রায় দেওয়া। দুর্ভাগ্যের বিষয়, আমরা সবসময় সে রায় পাই না। আবারও আমি বলছি, ভারতবর্ষকে একটা ফ্যাসিস্ট শাসনের দিকে ঠেলে দিচ্ছে বিজেপি।